কোনো আমার ইউটিউবে কোনো লড়াইয়ের পরও কোনো ইউটিউবে কারোর সাথে কোনো মালিকের সাথে ইউটিউবে তর্ক বিতর্ক আজ তক হয়নি, আর হবে কোনো।
হ্যাঁ, তো আপনারটা থাকবে ওপেন চ্যালেঞ্জ, আর প্রাইসটা কত থাকবে একটু দর্শক আগাম বলে দিলে ভালো হতো।
প্রায় এখানে ছিল এখানে দেখবে, এটা শুরুয়াতে ওদের মন মিলাও নাই তো লাস্টে কথা মিলাও থাকবে।
ওটা আপনার পার্সোনাল ব্যাপার।
তর্ক কোনো জিনিস নাই, তর্ক লড়াই দেখুন পশু জিনিসের লড়াই, এটার মধ্যে তর্ক মানুষের করা তো মোটেই দরকার নেই।
আচ্ছা
যদিও হয়, আমি বলবো কেন্দা থানার মালিককেও বলছি বা বরাবাজার থানার মালিককেও বলছি, যদিও জোড়া করেন বা জোড়া হয়, লড়াই হয়,
আচ্ছা আচ্ছা
পরস্পর যাতে মানে মন একদম মিলে করে থাকে
আচ্ছা, লড়াইয়ের বাদেও যেমন দুপক্ষে মিলেমিশে থাকে, যাতে ঝামেলা না হয়।
বাস। প্রায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি আজকে হাই ভোল্টেজ কাড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই ঝাড়খন্ড রাজ্যের অন্তর্গত এক সুনামধন্যকারী কাড়া রসিকের বাড়িতে আপনি চলে এসেছি। তো যিনি কাড়া মালিক আমার পাশে বসে আছে, আপনারা হয়তো সকলেই জানেন, এক সুনামধন্যকারী ঝাড়খণ্ডের এই ঝাড়খন্ড টাইগার যাকে বলা যায়, সেই পূর্ণচন্দ্র বাবুর বাড়িতে আজকে চলে এসেছি। তো ওনার কাড়াটা বর্তমান কেমন আছে আর আপনারা আগামী দিনে কোথায় লড়াই দেখতে পাবেন, এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পাবেন। তো তার আগে বলে থাকি, পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের এই কাড়া লড়াই আপনারা ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বর্তমান কেমন আছেন এখন?
এই মোটামুটি,
আচ্ছা, বর্তমান আপনার শরীর কেমন আছে?
ঠিক মোটামুটি কোন রকম।
আচ্ছা, মোটামুটি ঠিক আছে কি? তো যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সে জিনিসটি আপনার কেমন আছে?
এই ঝড়িয়ার কেমন থাকবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, জল মোটামুটি ভালো হয়েছে কি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চারাচারি দিয়া কত দূর হয়েছে?
তাড়াতাড়ি চলছে আছাড়া আছড়ি আর কি।
আচ্ছা, এই আছড়াছি দিয়া চলছে চারা এখন, মানে কমপ্লিট হয়নি।
না,
আচ্ছা, সেই যেরকম জল সেই মানুষ এখন অবসরই পাচ্ছে নাই তো। আপনার নাম এবং ঠিকানাটা দর্শককে বলো, ওটা বলা হয় নাই।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খন্ড।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। আচ্ছা, তো আপনার বর্তমান কাড়াটা এই চলতি বছরে কতবার লড়াই করলে? কাড়াটা চলতি বছরে, হ্যাঁ, গ্রামে বাইরের মতো কবার লাগালে এই 2024 বা 25-এর ইয়ের মধ্যে?
না, কোথায় দুবার মতো
আচ্ছা, কোন কোন জায়গায় লাগাইছিলেন?
গ্রামে।
গ্রামে আর বাহারে? না, গ্রামে দুবার বললো কি বাহারে বললো?
গ্রামে।
গ্রামে দুবার বললো কি? আচ্ছা আচ্ছা, কি ছিল রেজাল্ট?
তাহলে জয়ী আছে।
আচ্ছা, রেজাল্ট জয়ী আছে। আচ্ছা, তো যে কাড়াটা আছে তো পুনরায় দর্শককে কবে লড়াই দেখাবে?
এই চাষবাস হোক।
আচ্ছা, চাষবাস উঠের বাদে।
হ্যাঁ,
তো দর্শক কাড়াটার কোথায় আগে লড়াই দেখতে পাবে, গ্রামে হবে কি বাইরে হবে?
চাষবাস হোক না।
আচ্ছা, ওটা চাষবাসের বাদে ওটা পরের আপডেটে বলা হবে।
হ্যাঁ, দেখুন গ্রামে তো আমার বাসি ভাতে লড়াই।
আচ্ছা, ওটা তো আপনার ওটা ফিক্স দিন ধার্য মেলা, যে বাসি ভাতের দিনে আপনার হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো গ্রামের মেলা যদি হয় আপনার, তো গ্রামের মেলায় কাড়াটার জোড়া আপনি কি হিসেবে নেন?
আমি তো দেখুন, আমি তো আমন্ত্রণ করে আনি।
আচ্ছা আচ্ছা, আমন্ত্রণ করে আনা হয়, জন কাড়া মালিককে আনা হয়, আমন্ত্রণ করে আনা হয়।
হুম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বড়গুলা ছিল তখন আনলে।
আচ্ছা, হ্যাঁ, যেগুলা যে যে নামে ইনি পরিচিত ছিল ঝাড়খন্ড টাইগার, ও কাড়াগুলা ছিল। তো এরকম ভাবে আপনি বন্ধুত্ব খাতিরে সব মালিকের সঙ্গে কাড়া লড়াই করেন, কার সঙ্গে মানে এমনি ঝুট ঝামেলা নাই, যেমন হিসাবে আপনি
না না না, কোনো আমার ইউটিউবে কোনো লড়াইয়ের পরও কোনো ইউটিউবে কারোর সাথে, কোনো মালিকের সাথে ইউটিউবে তর্ক বিতর্ক আজ তক হয়নি, আর হবে কোনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে সম্মানে আপনি ডাকে এনে কাড়া লাগান সে সম্মানে তাহলে বাড়ি ফিরে যায় ওরা, সে সম্মানে পাঠায় দেওয়া হয়।
হুম হুম। হ্যাঁ, দেখুন দুটো জিনিস তো হবে কি, হার জিত একটা আছে, হবে কি, ওটা নিয়ে তর্ক বিতর্ক কোনো আসে না।
হ্যাঁ, তাহলে দুটোর মধ্যে একটা তো হবে কি। আচ্ছা, তো আচ্ছা, গ্রামে গ্রামে আপনার কাড়া ওপেন চ্যালেঞ্জ থাকে তো?
হুম হুম
হ্যাঁ, যে কোনো এই পুরুলিয়া তথা ঝাড়খন্ড যে কোনো কাড়া মালিক নাম দিতে পারে, কোনো বাছাবাছি।
হুম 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 না না।
এরপর গ্রাম যদি হয় তো ধরো এখন আপনার আসলে 5টা কাড়া পড়ে গেল, তো ওর জোড়াটা কি হিসাবে নেবেন আপনি?
হুম। তোরা তখন পাবলিক।
আচ্ছা, পাবলিক যেটা বলবে 5টার মধ্যে যেটা ভালো চাইবে, যেটা লাগনি হবে সেটাকে আপনি জোড়া দেবেন।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, দর্শক ইনাররাই খুব সুন্দর, আপনারা জানতেই পারলেন।
দেখুন আমি লড়াই এটাই করি যে দেখুন হার জিতকে আমি মানে না রাখি, কারা হার জিত আমি মানে না রাখি।
আচ্ছা আচ্ছা, হুম,
আমার যে মেলা হবে, মেলায় কমসে কম 15-20 মিনিট যেমন দর্শক লড়াই দেখতে পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 মিনিট যেমন লড়াই দেখতে পাই, যাতে মানুষ আসে, যে তেল খরচাটা যেমন মানুষ ও যে কাড়া লড়াই দেখে একটু আনন্দিত হয়ে বাড়ি ফিরতে পারে, যে না এখানে কাড়া লড়াই।
হুম। আমি হার জিত কোনোদিন আমি মানে না রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যাতে মানুষ দর্শক কাড়া লড়াইটা দেখতে পায় সুবিধার মধ্যে।
বাস।
আচ্ছা আচ্ছা, তো এবছর তো সেই বাইরে গেল, তো আগামী বছর আপনার আসলে মোটামুটি কতগুলো কাড়া থাকবে আগাম যদি একটা আন্দাজের মাধ্যমে বলে নিতে পারতেন? মোটামুটি 4টে হোক 5টা হোক থাকতে পারে, এরকম হিসাবে কোনো কিছু টার্গেট আর লিয়ে আছে?
এখন 10-12টা হবে কি?
আচ্ছা, 10-12টা থাকবে। তো আপনারটা থাকবে ওপেন চ্যালেঞ্জ, আর প্রাইসটা কত থাকবে একটু দর্শক আগাম বলে নিলে ভালো হতো।
হুম। প্রায় তো এখানে ছিল, এখানে দেখবে।
আচ্ছা, আপনারটা 51 ছিল, 51 থাকবে। আচ্ছা, তো 51 থাকবে, তো আপনার কোনো অফার থাকে না? সে এখন অনেক জায়গায় অফার থাকে, আনলেই খুঁটাই বানলে এরকম থাকে, তো সেরকম কিছু আপনার মেলায় থাকে না? থাকে কি?
হ্যাঁ থাকে ওটা।
আচ্ছা আচ্ছা, থাকে।
আমি তো গল্প করে করি। যখন যেমন রাহাটি রাজীব বাবু গানে ছিল, ওনাকে আমি 15,000 টাকা দিয়েছিলাম এমনি স্বেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্বেচ্ছা হিসাবে আচ্ছা দেওয়া হয়েছিল, বাট খুব সুন্দর। আচ্ছা, তো ওরকম হিসাবে এই বছর দেওয়া হবে, এইভাবে লড়াই হবে বাসি ভাতে আপনার দিন ধার্য মেলা।
হুম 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 হুম।
তো বাসি ভাত সে এখন দিন আছে, তার আগে কোনো জায়গায়, তার আগে দর্শক কোথায় বাইরে দেখাবে না লড়াই?
তার আগে হ্যাঁ,
আচ্ছা, ওটা বাইরে যে দেখাবে তো ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে দেখাবে নাকি এমনি লেভেল দেখে যায় লাগাবে বাইরে?
না না, ওটা ভালো রসিকের সাথে লাগাবো, যাতে যেমন এই কাড়া লাগার পরে তর্ক বিতর্ক না হয়।
হ্যাঁ, তো ভালো রসিকে থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন দেখো সেই কাড়া লাগার পরে এখন এমন হয়ে যাচ্ছে, কাড়া লাগার পরে সেই আর কথাবার্তা হচ্ছে না, ইউটিউবে একবার চলছে।
হ্যাঁ, এই দিকে লাগে একটা ইউটিউব, ওই দিকে একটা ইউটিউব, ওইলে আমাকে ঠিক নেই লাগে।
হ্যাঁ, আচ্ছা, সে এখন বর্তমান যেমন ইহা চলছে এখন এই বরাবাজার থানা আর কেন্দা থানা ওরকম। তো আমি একটা আমার নিজের একটা পার্সোনাল আপনাকে ইয়ে করছি যে এখন যে বরাবাজার আর কেন্দা থানার মধ্যে একটা কাড়ালড়াইয়ের মধ্যে সেই ওদের একটু ঝামেলার মধ্যেই আছে। হ্যাঁ, তো আপনার ওটা পার্সোনাল মতামত কেমন হয়েছে কাড়া লড়াইটা, কি মনে হচ্ছে তাহলে হলে ভালো হবে কি এটা ডিসমিস হয়ে যাবে? আপনার পার্সোনাল মতামত কি আছে টুকু?
এটা কি বলবো, এটা সেই চ্যালেঞ্জের মতন করছেন থানা।
হ্যাঁ, ওটা তো হরি মানে কেন্দা থানার লোক, ওটা তো বরাবাজার থানাকে সেই চ্যালেঞ্জের মতনই করেছে। তাহলে কি হবে লড়াইটা বলো না, ওটা আপনার পার্সোনাল মতামতটুকু যদি দর্শককে জানাতে কেমন মনে হয় লড়াইটা?
দেখুন জোড়া হলো আমাকে লাগছে না, এটা পরেও আগে যেমন ইউটিউবে লেবদার বুদ্ধি হচ্ছে, লড়াইয়ের পরেও দেখবে তুমি ওই ধরনের লেবদা লেবদি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে ওই যেটা এখানে হবে চাঁদড়া আসরে লড়াইয়ের বাদে এরকম লেদালেদি হবে কি, এরকম যে আগে যেরকম হচ্ছে এরকম পরেও হবে।
তুমি দেখবে লড়াই যদি হয়, আমি বলছি চলো আজকে তো চান্দড়া কমিটি আমি একটা ইউটিউব দেখলাম, এনারা কাড়ার নাম উল্লেখ করেছে, কোন কোন মালিকের কাড়া।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এনারা তো আধা দিতে রাজি ছিল যে না, যে নাম উল্লেখ করে আমরা নাম দিব,
হ্যাঁ, বরাবাজার থানা তো রেডি ছিল পুরো। হ্যাঁ,
তো নাম যে দেই লড়াই হবে, আমি মানছি লড়াই হবে।
হুম হুম,
দেখবেন লড়াই হওয়ার পরেও
পরে এই ইউটিউবে লেবদা লুবদে হবে কি?
লেবদা লেবদি হচ্ছেই।
আচ্ছা আচ্ছা, ওটা আপনার পার্সোনাল মতামত।
এটা শুরুয়াতে ওদের মন মিলাও নাই, তো লাস্টে কথা মিলাও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনার পার্সোনাল এই মতামত।
এমন ভাবে কাড়া লাগা যায় না, এমন ভাবে কাড়া লাগাতে বেশি দিন টেকবে কেন?
আচ্ছা আচ্ছা, যেরকম মানে এই ইউটিউবে হচ্ছে, এই যে হলে বেশি দিন থাকবে না, আমাদের যে একটা পুরুলিয়া বা ঝাড়খন্ডের একটা ঐতিহ্য কাড়া লড়াই আছে, সেই জিনিসটা বেশি দিন থাকবে না, ঝামেলার দিকে যাচ্ছে কি?
না না, তর্ক কোনো জিনিস নাই, তর্ক লড়াই দেখুন পশু জিনিসের লড়াই, এটার মধ্যে তর্ক মানুষের করা তো মোটেই দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আজকে আমার কাড়া লাগছে, কালকে আসার ভিতরে আমার নাই লাগবে, তো তুমি কিটা করবে?
হ্যাঁ হ্যাঁ, এখন
তুমি বছর দিন খাওয়াবে, ভরণ পোষণ করবে, কতটুকু করতে পারবে না?
হুম হুম, অবশ্যই।
ওর বাইরে কিছু নেই, মাথাটা সমান নাই পারবে।
না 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 না, ওটা ওরা
ওদের নাই লাগবে বলে তো তুমি কি করবে? তো মানুষের তর্কটা কোথায় গেল তাইলে?
সেটা তো ঠিক। হ্যাঁ, যে মানুষের একটা সেই ঝামেলাটা দেখো, কাড়া লড়াইটা পারিয়ে যাবে কিন্তু কথাটা রয়ে যাবে, একটা মন ধরাধরি তো হবে, সেই জিনিসটা রয়ে যাবে মানুষের সাথে। তো সেই জিনিসটা যাতে না হয় মিলেমিশে কাড়া লড়াইটা করো কি।
যদিও হয়, আমি বলবো কেন্দা থানার মালিককেও বলছি বা বরাবাজার থানার মালিককেও বলছি, যদিও জোড়া করেন বা জোড়া হয়, লড়াই হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরস্পর যাতে মানে মন একদম মিলে করে থাকে।
আচ্ছা, লড়াইয়ের বাদেও যেমন দুপক্ষে মিলেমিশে থাকে, যাতে ঝামেলা না হয়।
বাস প্রায় যায় আসে যায় যায় বটে, দুটার মাঝ একটা তো হাত দিতে হবে কি।
হ্যাঁ, দুটার মাঝে একটা আজ জিতবে কি, দুটাই কি জিতবে বলো, একটাই জিতবে। আচ্ছা, যাতে পরে সেই ঝামেলাটা নাই হয়, সেই জিনিসটা যেমন পরে না হয়।
যাতে মানভূমের সংস্কৃতিটা যাতে নষ্ট নাই হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে দর্শক, যে ইনার এই পূর্ণচন্দ্র বাবু উনার খুব সুন্দর উনার বক্তব্য ওই শোনালেন। তাহলে তো আপনার কাড়াটার লড়াই কবে দর্শক দেখতে পাবেন, জিনিসটা একবার ক্লিয়ার বলেন তো দর্শককে।
আশ্বিন মাসের স্টার্ট হবে,
আপনার আশ্বিন মাসে। তো একটা জিনিস আমি জানতে চাইছি আপনার কাছে, যে আশ্বিন মাসেও একটা আপনার আসর হতো, আশ্বিনের 24 দিনে আপনার একটা আসর হতো, তো আসরটা হবে না এই সাল?
দুটো মেলা করা সম্ভব নাই হবে।
আচ্ছা, দুটো মেলা হয় নাই, মানে বাসি ভাতেরটাই ধরে রাখা যাবে।
হ্যাঁ, বাসি মাসে দেখুন আমাদের ঝাড়খন্ড বন্ধ হওয়ার পরে প্রশাসনের সঙ্গে চ্যালেঞ্জ করে আমি বাসি ভাতের দিনে চালু করেছিলি।
হ্যাঁ, আচ্ছা, প্রশাসনের সঙ্গে চ্যালেঞ্জ করে।
প্রশাসন একদিকে আর আমি একদিকে। আমি তোমার গুলি করতে আছে, গুলি গুলিও আমার কারা ছাড়ছে,
আচ্ছা আচ্ছা, তবু কাড়া লড়াই করা আছে।
কারণ লড়াই এমন করে চালু করেছে। তবে ওই ডেটটা আমি মিস নাই করবো, যতদিন আমার নিকাশ থাকবে বাসি ভাতের দিনে 15 কার লড়াই হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি কি এই সাল কত গেলে কাড়া থাকতে পারে আপনার আসলে?
10-12টা।
10-12টা কনফার্ম। তার মধ্যে আপনারটা 51,000 ওপেন চ্যালেঞ্জ থাকবে, পরের গেলে পরের আপডেটে জানা যাবে। তো ঠিক আছে দর্শক, এই
গোটা 2 দিন থাকবে 51 অবশ্য।
আচ্ছা গোটা 2-3 51,000 থাকার মানে সম্ভাবনা আছে পুরাই।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো আপনারটা এখন আগে মতামতটা আগে জানা নিলে আপনারটা, পরে গেলে যখন আপনাদের গ্রামের একটা মেলা কমিটি ইয়া হবে, ডিসিশন হবে, ওটা পরের ইউটিউবে বা জানান দেওয়া হবে।
হুম হুম হ্যাঁ, চাষবাসটা হোক।
এখন প্রায় সেই চাষের দিন তো আসেই গেল।
দেখুন দেখুন মাকানি তো থাকলে প্রথমে পড়লে তো মাকানি নেই, তো চাষবাস তোমার নাই আমাকে তুমি কোথায় মাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো ঠিক। হ্যাঁ দেখো, আমাদের তো চাষবাসটাই তো মেন, সেইটা করার জন্য যা বছর সেই বিন্দাস বসে খাওয়া হয় কি।
হুম।
তো ঠিক আছে দর্শক, আর আমি বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এই যে ঝাড়খন্ড রাজ্যের অন্তর্গত এই ঝাড়খন্ড টাইগার মালিকের বর্তমান এই জলঝড়ের দিনে কাড়াটা উনার কেমন আছে, তো আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরছি।